জিয়ারত শেষে সকলে আদবের সঙ্গে বাবে জিব্রাইল দিয়ে বের হয়ে আসে। আমিও বের হয়ে এলাম। এবার জান্নাতুল বাকি। আল্লাহ যে সকল খোশ কিসমত বান্দার মৃত্যু হয় মসজিদে নববী শহরে, জান্নাতুল বাকি হয় তাদের ঠিকানা। এখানে শান্তির কবরে স্মরণ করে কিয়ামত পর্যন্ত তারা হয়ে যায় পেয়ারা নবীর পড়শি। কত বড় সৌভাগ্য তাদের। নবীজির রওজা থেকে পূর্ব দিকে কিছুটা দূরে জান্নাতুল বাকি। আল্লাহর বান্দারা দলে দলে চলছেন জান্নাতুল বাকি জিয়ারতে। আমি তাদের অনুসরণ করলাম। অল্পক্ষণেই পৌঁছে গেলাম। দেয়াল ঘেরা বিরাট কবরস্থান, হাজার হাজার জিয়ারতকারী, তবু নীরবতা। মনে হলো এখানে আসমান থেকে শবনম ঝরে, তাই এখানে এত কোমলতা, স্নিগ্ধতা। জান্নাত থেকে নেমে আসা প্রশান্তির আবরণে প্রতিটি কবর যেন আচ্ছাদিত। এখানে যারা জিয়ারত করেন তারা কবরবাসীদের জন্য রেখে যান অশ্রুভেজা দোয়ার সাওগাত, তবে সঙ্গে করে নিয়ে যান আত্মার প্রশান্তির উপহার। কেন নয়, এখানেই তো শুয়ে আছেন কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন। এখানে তো চিরনিদ্রায় শায়িত মজলুম খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিমদের হাতে বড় নির্মমভাবে শাহাদাত বরণ করেছে, তবুও কাউকে অনুমতি দেননি তার জন্য তরবারি ধারণের। তাকে কেন্দ্র করে এক ফোঁটা রক্ত ঝরবে তাও তিনি বরদাস্ত করেননি। এই মজলুম খলিফা, যার হায়া লজ্জা দেখে লজ্জা পেতেন আসমানের ফেরেশতারা, শাহাদাতের সময় তিনি ছিলেন রোজাদার। তার সামনে ছিল পবিত্র কোরআন, তিনি তেলাওয়াত করছিলেন। সেই কোরআন লাল হয়েছিল তার শাহাদাতের খুনে। এখানে আরও শুয়ে আছে নবীজির প্রিয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তিনি দান করেছিলেন পিতার সমতুল্য সম্মান ও মর্যাদা। হিজরতের পূর্বে একবার রাতে পিতার মতো স্নেহই তো ঝরে পড়েছিল তার কণ্ঠে। সেই ছোটকালে যখন পড়েছি নানাজানের লেখা ছোটদের নূর নবী, তখন থেকে অবুঝ মনে ভালোবেসে ফেলেছি নবীজির দাইমা তাইফের বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মক্কায় এসে পরম মমতায় যিনি কোলে করে নিয়েছিলেন, নিয়ে গিয়েছিলেন আমাদের পেয়ারা নবীকে, তার বুকের পবিত্র দুধ পান করে বড় হয়েছেন আহমদের রহমতের নবী, আর বড় হয়ে তাকে দান করেছেন মাতার সম্মান। তিনিও শুয়ে আছেন এখানে জান্নাতুল বাকির কবরে। শুয়ে আছেন অসংখ্য সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন এবং যুগে যুগে আল্লাহর বহু নেক বান্দা। জান্নাতুল বাকির বাসিন্দা যারা বড় সৌভাগ্যবান, তারা কিয়ামত পর্যন্ত নবীর পড়শি হবে তারা।
হযরত ইমাম মালিক এই সোনার মদিনার সোনার সন্তান। তাকে বলা হয় ইমাম দারিল হিজরা, হিজরতের পবিত্র ভূমির মহান ইমাম। তিনি কখনো মদিনা হতে বের হতেন না, যেন মদিনার বাইরে তার মৃত্যু না হয়। মদিনার মাটির উপর মৃত্যু এবং মদিনার মাটির নিচে দাফন, এই ছিল তার শেষ আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা তার পেয়ারা বান্দার তামান্না কবুল করেছেন। মদিনায় তার মৃত্যু হয়েছে, জান্নাতুল বাকিতে তার কবর হয়েছে। হে আল্লাহ, নিজের দিকে যদি তাকাই তাহলে তো শরমেই মরে যাই। এ অপবিত্র দেহ আর জান্নাতুল বাকি, বাইরের ভিতরে এত গান্দিগি, তারপর মদিনার মাটি। কিন্তু যখন ভাবি তোমার দয়া ও করুণার কথা, তখন আমার দিলের ঢেউ ফরিয়াদ করে তোমার রহমতের মৌজকে। তুমি তো পারো হে আল্লাহ আমাকে পাক সাফ করে মদিনার মাটিতে মৃত্যু দিতে। জান্নাতুল বাকির দুয়ারে দাঁড়িয়ে হে আল্লাহ, এই আমার মিনতি, মৃত্যু যেন হয় পবিত্র মদিনায়, কবর যেন হয় জান্নাতুল বাকির ঠিকানা আমার এবং আমার স্ত্রী সন্তান সকলের। হে আল্লাহ, আরও যাদের দিলে তামান্না জাগে মৌতের আগে, তাদেরকেও তামান্না পূর্ণ করুন। জান্নাতুল বাকির দরওয়াজা অন্যান্য দিন এ সময় খোলা থাকে, আজ ছিল না, তাই ভেতরে যাওয়া সম্ভব হলো না। দেয়ালের পাশ থেকে দৃষ্টি বোলালাম পুরো কবরস্থানে, অশ্রু ঝাপসা দৃষ্টি। আল্লাহ নবী তো বলেছেন, কবরবাসী শুনতে পায় জিয়ারতকারীর সালাম। আমার সালাম তাহলে নিশ্চয়ই তারা শুনতে পেয়েছেন। এখানে যে পূর্ণ আত্মাগণ শুয়ে আছেন, এখানে সেই সামান্য সময় জিয়ারতে একটি মাত্র সালামের মাধ্যমে কত শতাব্দীর কত অসংখ্য পাকিজা রূহ ও পবিত্র আত্মার সঙ্গে আমার পরিচয় হলো। শুকর আলহামদুলিল্লাহ। কবরস্থানে জিয়ারত অনেকবার করেছি, কিন্তু এমন কবরস্থান, এমন জিয়ারত জীবনেই প্রথম। মৃত্যুকে জীবনের চেয়ে সত্য বলে এই প্রথম অনুভব হলো। কঠিন হৃদয় যেন মম হয়ে গেল, গলে গলে চোখের পানি গড়িয়ে পড়তে লাগলো। কাঁদো হে চোখ, কাঁদো। এই কবরের বাসিন্দাদের মাগফিরাত ও দরাজাতের জন্য প্রাণ ভরে কাঁদো। একদিন তোমারও কবর তৃষ্ণার্ত হবে জীবিত চোখের দু ফোঁটার অশ্রুর জন্য। আজকের কান্নার বরকতে তোমারও কবরের মাটি ভিজতে পারে কারো চোখের পানিতে। ভিতরের আবেগ যেন হৃদয়কে দলিত মলিত করে বের হয়ে এলো এই শব্দগুলোকে আশ্রয় করে।
জান্নাতুল বাকির হে বাসিন্দাগণ, তোমাদের জন্য শান্তি, সালাম ইনশা আল্লাহ। আমরা আসছি তোমাদের পেছনে। দয়াময় আল্লাহ তাআলার কাছে পানাহ চাই আমাদের জন্য, তোমাদের জন্য। ক্ষমা করুন আল্লাহ, রহম করুন আল্লাহ আমাদের এবং তোমাদের। ধীরে ধীরে ফিরে এলাম জান্নাতুল বাকি থেকে। এরপর আমি যাব রিয়াজুল জান্নায়, অর্থ হলো জান্নাতের বাগিচা। কোথায় জান্নাতের বাগিচা? কোথায় জান্নাতি বাগিচার টুকরা? ওই যে ওইখানে আল্লাহ নবীর হুজরা এবং মিম্বরের মাঝখানে। আল্লাহ নবী নিজে বলেছেন এ কথা। আর তিনি তো বলেন না কোনো কথা আসমানি ওহী ছাড়া। অন্য কোনো কওম যদি তাদের নবীর জবানে লাভ করতো এমন খুশখবরই সুসংবাদ, তাহলে অবশ্যই সেই দিনটি তাদের জন্য ঈদের উৎসবের দিন হতো। এই সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছেন তার পেয়ারা নবীর পেয়ারি উম্মতকে। দুনিয়াতেই তারা প্রবেশ করতে পারবে জান্নাতের বাগিচায়। আল্লাহ নবী তো আল্লাহর হাবিব। হাবিবের প্রতি মহাব্বতের সওগাত রূপেই হাবিবের উম্মতকে আল্লাহ তাআলা এত বড় মর্যাদা দান করেছেন। সুতরাং শুকর করো আল্লাহর, শুকর করো পেয়ারা নবীর। বড় দুরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূর থেকেই বোঝা গেল জান্নাতের পাগল যারা, তাদের মাঝে এখন জোর প্রতিযোগিতা চলছে, কে কার আগে দাখিল হতে পারবে জান্নাতের বাগিচায়। এ বড় মধুর দৃশ্য। যদি না তা অন্য ভাইয়ের কষ্টের কারণ হয়। আমি তো জান্নাতে যাব, আমার ভাইকে ফেলে নয়, সঙ্গে নিয়ে। হৃদয়ে তখন অপূর্ব এক পুলক শিহরণ, সর্বসত্তায় অপার্থিব এক আনন্দের তরঙ্গদোলা। আল্লাহর কোন কোন গুণের প্রশংসা করব, মাওলা কোন কোন নিয়ামতের শুকরিয়া আদায় করব। দিদারে বাইতুল্লাহর স্বপ্ন পূরণ হলো, তাওয়াফ হলো, সাই হলো, আবে জমজমের প্রাণ শীতল হলো। আল্লাহর কত দয়া, কত মায়া। চোখে সোনার মদিনার ধুলোবালি সুরমা মাখার তামান্না পূর্ণ হলো। রওজা শরীফের জিয়ারত হলো, দুরুদ হলো, সালাম হলো। সবুজ গম্বুজের স্নিগ্ধতা হৃদয় ও আত্মার প্রশান্তি অর্জিত হলো। এখন হবে জান্নাতের বাগিচায় গুনাহগার বান্দার দাখিল। কত মেহেরবান, কত দয়াবান তুমি হে আল্লাহ। পুলকে শিহরণে উদ্দোলিত হৃদয় এবং শান্ত সংযম পদক্ষেপ আমি অগ্রসর হলাম জান্নাতুল বাগিচার দিকে। এক কদম, দু কদম, কয়েক কদম, তারপর থামতে হলো।
আর এক কদম আগে বাড়ার উপায় নেই। জান্নাতের বাগিচা এখনও অনেক দূরে। এখান থেকে শুধু দেখা যায় সাদা পাথরের স্তম্ভ। এগুলি জান্নাতের বাগিচার স্তম্ভ। অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি, ভাবছি, হে আল্লাহ, তোমার বান্দা কি তাহলে মাহরুম হলো? গুনাহের ফাঁদে আটকা পড়ে গেল? তোমার হাবিব তো বলেছিলেন তোমার মাগফিরাত আরও প্রশস্ত, তোমার রহমত আরও বিস্তৃত। জনতরঙ্গ যখন আরও প্রবল হলো, হৃদয়ের অঙ্গরে আশাগুলো তখন একে একে নিভতে শুরু করলো। তখন আমার ভীষণ কান্না পেল, চোখ থেকে অশ্রুর ধারা বের হয়ে আসলো। আল্লাহর নবীর মসজিদের নরম গালিচার উপর প্রথম অশ্রু নিবেদন। আল্লাহর এক বান্দা লিখেছিলেন, মায়ের আঁচল ধরেও শিশু যখন তার আবদার আদায় করতে পারে না, তখন সে কান্না জুড়ে দেয় এবং অশ্রুর আশ্রয় গ্রহণ করে। মায়ের মমতা সন্তানের কান্নার আবেদন, অশ্রুর মিনতি কখনোই উপেক্ষা করতে পারে না। একথা সত্য। আমি যখনই কেঁদেছি আমার মায়ের মমতা উদ্বেলিত হয়েছে। তিনি আমাকে কোলে তুলে নিয়েছেন। সাধ্যের অতীত হলেও আমার অশ্রুর মিনতি রক্ষা করেছেন। তাহলে পৃথিবীর সকল মাতৃহৃদয়ের মমতা দানকারী আল্লাহ, তার রহমতের দুয়ারে কি বান্দার কান্না বৃথা যেতে পারবে? তিনি কি পারবেন বান্দার অশ্রুর মিনতি রক্ষা না করতে? চোখের থেকে অশ্রুর ফোঁটা পড়তে দেরি, গায়েবে হাতছানি আসতে দেরি হলো না। আল্লাহর এক বান্দা, জানি না কোন দেশের, কোন ভাষার, কোন গোত্রের তিনি, শুধু জানি তিনি আমার ভাই, ঈমান ও বিশ্বাসের ভাই। হাত ধরে টানলেন, আমি বুঝতে পারিনি, এখনও বুঝতে পারি না সে প্রচণ্ড ভিড় কিভাবে ফাঁকা হলো, কিভাবে তিনি আমাকে নিয়ে এগিয়ে গেলেন। তিনি আমাকে টেনে নিলেন এবং জান্নাতের বাগিচায় পৌঁছে দিলেন। আমি তার শুকর আদায় করার সুযোগ পেলাম না। মানুষের প্রচণ্ড চাপে তিনি বিচ্ছিন্ন হয়ে গেলেন। আল্লাহ জান্নাতের বাগিচায় দাখিল করালেন, 2 রাকাত নামাজ আদায় করার তৌফিকও দান করলেন। জান্নাতের বাগিচার নামাজ, আহ, সে নামাজের কি শান্তি, কি প্রশান্তি। জান্নাতের বাগিচার সেজদা, আহ, সে সেজদার কি সুকুন ও শান্তি। এই মিম্বরের শাহানশাহ নিজেই তো বলেছেন, নামাজ আমার চক্ষু শীতলতা। হে আল্লাহ, নামাজে তোমার হাবিবের চক্ষু শীতলতা তার কিছুটা আজ অনুভব করতে পারলাম। জান্নাতের বাগিচায় সেদিন তুমি দান করেছিলে। হে আল্লাহ, সারা জীবনের জন্য তুমি দান করো আমাকে এবং যারা আমিন বলে তাদেরকেও।
জান্নাতের বাগিচা, নামাজ শেষ হলো, হাত উঠল মোনাজাতে, তবে কান্নার তোড়ে ভেসে গেল মুখের সমস্ত শব্দ, শুধু অশ্রু হয়ে ঝরতে থাকলো হৃদয়ের সব আকুতি মিনতি। হে আল্লাহ, তোমার অসীম দয়া, তোমার বান্দা প্রবেশ করেছে জান্নাতের বাগিচায়। হে আল্লাহ, তোমার বান্দা আশা করে জান্নাতের বাগিচা চিরস্থায়ী বাসিন্দা হওয়ার। মোনাজাতের মাঝেই আল্লাহর এক বান্দার হাতের ইশারায় মিনতি জানালেন নামাজের জন্য একটু জায়গার জন্য। সে কি করুণ মিনতি, যেন জান্নাতের বাগিচা এখন আমার দখলে। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম। হে আল্লাহ, দেখো তোমার বান্দাকে আমি জায়গা করে দিয়েছি, জান্নাতে তুমি আমাকে জায়গা করে দিও। না, আমলের বিনিময় নয়, শুধু তোমার রহমতের উসিলায়। কারণ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতুকা আরজাই ইনদানা মিন আমালিনা। হে আল্লাহ, তোমার মাগফিরাত আমাদের গুনাহের চেয়ে প্রশস্ত, তোমার রহমত আমাদের কাছে আমাদের আমলের চেয়ে অধিক ভরসার বিষয়।